আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি দাড়ি গজানোর তেল। আপনাদের অনেকেরই দাড়ি গজাচ্ছে না, ফাঁকা ফাঁকা দাড়ি হয়ে গেছে, বয়স হয়ে গেছে কিন্তু দাড়ি সেই রকমভাবে উঠছে না। তো এক জায়গাতে দাঁড়িয়ে আছে, এক জায়গাতে নেই। তো তাদের জন্য এই অয়েলটি, এটি Beard Growth Oil, দাড়ি গজানোর তেল, এটা জাদু মন্ত্রের মতন কাজ করবে আপনি যদি রেগুলার এটা ব্যবহার করেন। প্রতিদিন একবার ব্যবহার করবেন গোসল করার পরে, যে কারো দাড়িতে চুল গজাতে সাহায্য করবে এবং এটা চাপ দাড়ি হবে এবং এটা পিওর ন্যাচারাল, দুবাইতে এটা প্রডিউস হয়েছে। এরকম ড্রপ আকারে আপনি দাড়িতে এটা প্রতিদিন গোসল করার পরে একবার ম্যাসেজ করলে দেখবেন যে আপনার চাপ দাড়ি হয়ে গেছে এবং দাড়িটি চকচকে হয়েছে এবং স্টাইলিশ হয়েছে। তো এটা পুরো মানে বোতলটি এটা আপনার 30 ml ওজন এবং এটা পিওর ন্যাচারাল এবং অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কিউআর কোডটি, প্রোডাক্টটি দাড়ি গজানোর কাজে এই তেলটিকে ব্যবহার করতে পারেন। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই এই দাড়ি গজানোর তেল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।